বাংলাদেশে ক্রমবর্ধমান সংখ্যালঘু হিন্দু নির্যাতনের প্রতিবাদে এবার গর্জে উঠল শ্রীভূমির মানুষ। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর আহ্বানে আজ সন্ধ্যায় এক বিশাল মশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি বিশাল মেগামার্ট থেকে শুরু হয়ে স্টেশন রোড, মেইন রোড হয়ে টাউন কালীবাড়ি হয়ে বিসর্জন ঘাটে এসে শেষ হয়। কুশিয়ারা নদীর পাড়ে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদ সভা। এই সভায় স্বামী চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে আওয়াজ তোলেন বিভিন্ন বক্তারা। বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন বিধায়ক। হিন্দু নির্যাতন বন্ধ না হলে পরিণাম ভালো হবে না, বাংলাদেশকে উদ্দেশ্য করে মন্তব্য করেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
ইংরেজ সরকার তোমার শাসনকালে ভারতের জাতীয় পতাকার অপমান মানছি না, মানব না। ইংরেজ সরকার তোমার শাসনকালে ভারতের জাতীয় পতাকার অপমান মানছি না, মানব না। ইংরেজ সরকার ভারতের জাতীয় পতাকার অপমান মানছি না, মানব না। সন্ন্যাসী চিন্ময় বাবাজির মিথ্যা মিথ্যা অপরাধে জড়িয়ে চলে পড়ে মানছি না, মানব না। সন্ন্যাসী চিন্ময় চিন্ময় বাবাজির মিথ্যা পথে জড়িয়ে।
মানুষ জন।
চাওক, যোৱা বহুত দিন ধৰি এনেকুৱা চলি আছে, আজিৰ পৰা নহয়, এতিয়া এই প্ৰৱণতা আজিৰ পৰা নহয়। হেৰি হ'ল আৰু চিন্ময় মহাৰাজক দাসক মহাৰাজক যেতিয়া এৰেষ্ট কৰা হৈছে, মই ভাবোঁ গোটেই সনাতন ধৰ্মীবিলাক যেতিয়া আছে আমাৰ ব্যথিত হৈছোঁ। আমাৰ সনাতন ধৰ্মীবিলাকৰ একদম মন্দিৰ মন্দিৰ ভাংগা হৈছে। এইটো কাৰণে আমি দাবী জনাইছোঁ নিঃস্বাৰ্থ তেওঁ যাতে নিঃচৰ্ত তেওঁ যাতে মুক্তি দিয়া হয়, এক নম্বৰ কথা। দুই নম্বৰ কথাটো হৈছে কি, বাংলাদেশত যাতে সনাতন ধৰ্মীবিলাকে যাতে ভাল থাকিব পাৰে। আচলতে আমাৰ ভাৰতবৰ্ষত এনে এটা পৰিৱেশ হৈছে, এনে এটা বাতাবৰণ সৃষ্টি হৈছে, এই বাতাবৰণত আমি বিচাৰিছোঁ যে বাংলাদেশৰ সনাতন ধৰ্মীবিলাক ঠিক থাকক। আমি ভাৰতবৰ্ষত আমাৰ বহুতখিনি ভাৰতীয় মুছলমান আছে, আমাৰ কোনো হেৰি হেৰিয়া নাই, কিন্তু আল্টিমেটলি কথাটো হৈছে কি, বাংলাদেশৰ কট্টৰপন্থী যিটো এটা প্ৰৱণতা সৃষ্টি হৈছে, এটা মানসিকতা সৃষ্টি হৈছে, ইমিডিয়েট যাতে বন্ধ হয়, আজি মশাল যোগেদি আমি এইটো দাবী জনাইছোঁ।
জাতীয় পতাকা অপমান কৰিছে, এই সময়ত আমি কি ক'ব?
কাক
বাংলাদেশত দেখা গেছে ভাৰতৰ জাতীয় পতাকা অপমান কৰিছে, এই সময়ত আমি কি ক'ব?
মইতো ক'লোঁ যে অপমান কৰাৰ পিছতে অতি দুখৰে ক'ব লগা হৈছে যে ভাৰতত যিবিলাক ইছলাম ধৰ্মাৱলম্বী মানুহ আছে, মানে মই প্ৰত্যেক ভাৰতত যিখিনি আমাৰ পাকিস্তানপন্থী যিখিনি আছে, ভাৰতীয় মুছলমানৰ কথা নকওঁ, আমি ফেচবুকত আজি দেখা পালোঁ, সিহঁতৰ কমেণ্টছখিনি আমি দেখা পালোঁ, সিহঁতে সিহঁতক ভাৰতীয় বুলি ভাৰতীয় বুলি নাভাব নাভাবে নেকি? এইটো কাৰণে মই ভাবোঁ এইটো অপ'জ কৰিবলৈ গ'লে গ'লে যদি যেতিয়া আমি যাওঁ, গোটেই ৰাইজ ওলাই ওলাই যাওঁ, ওলাই আহিব লাগে। একৰ্ডিংলি একৰ্ডিংলি আমি ভাৰতবৰ্ষৰ প্ৰধানমন্ত্ৰীক আমি অনুৰোধ কৰিম যে এই যে ভাৰতীয় পতাকা, ভাৰতীয় পতাকাক অৱমাননা কৰা কি আমাৰ ভাৰতৰ প্ৰত্যেকজন ৰাইজক অপমান কৰা হৈছে, ভাৰতৰ প্ৰত্যেকজন ৰাইজক যেতিয়া অপমান কৰা হৈছে, তাৰ কাৰণে যাতে কঠোৰৰ পৰা কঠোৰ ব্যৱস্থা লোৱা হয়।